চিকিৎসকদের দেশদ্রোহী বলে কটাক্ষ তৃণমূল নেতার। বসিরহাট এলাকার আরজিকরের ঘটনা নিয়ে প্রতিবাদ জানাতে ও দোষীদের শাস্তির দাবিতে গত মঙ্গলবার সন্ধেবেলায় এক প্রতিবাদ সভার আয়োজন করা হয়। সেই প্রতিবাদ সভায় উপস্থিত ছিলেন বসিরহাট তৃণমূল সাংগঠনিক জেলার একাধিক নেতৃত্ববৃন্দ। তৃণমূলের এই প্রতিবাদ সভায় বক্তব্য রাখতে গিয়ে চিকিৎসকদের দেশদ্রোহী বলে কটাক্ষ করে বাদুড়িয়া পঞ্চায়েত সমিতির সদস্য তথা তৃণমূল নেতা চন্দন মুখার্জি। তিনি প্রকাশ্যে চিকিৎসকদের দেশদ্রোহী বলে কটাক্ষ করেছেন।
ভারতবর্ষের ক্ষমতা দেওয়া যায় না। আপনি স্বপ্ন দেখছেন একটা গভর্নমেন্ট নির্বাচিত সরকারকে ফেলে দেবেন, দুশো পনেরোটা এমএলএ, উনত্রিশটা এমপি, আপনি তাদেরকে ফেলে দেবেন। একান্ন শতাংশ ভোট পেয়েছে চার মাস একটা নির্বাচনে, সেই সরকারটাকে আপনি ফেলে দেবেন। ফেলে দিয়ে আপনি কেউ কেউ ভাবছেন কেউ মুখ্যমন্ত্রী হবে, কেউ অর্থমন্ত্রী হবে, এটা হয় না। এখানে আপনাকে ভোটে জিতেই আসতে হবে, এই জিনিস হবে না। সুপ্রিম কোর্ট সার্বভৌমত্বের প্রতীক, সুপ্রিম কোর্ট সংবিধানের রক্ষক। আপনি তাকে অবমাননা করছেন মানে দেশের সার্বভৌমত্বকে অবমাননা করছেন। সুপ্রিম কোর্টকে অবমাননা করছেন মানে সংবিধানকে বিরোধিতা করছেন। সংবিধানকে বিরোধিতা করছেন মানে আপনি দেশদ্রোহী, আপনি দেশদ্রোহী ডাক্তার, ডাক্তার তুমি দেশদ্রোহী। তাই আমরা আজকে পথে।